স্থানীয় বাংলা সংবাদ শুনবেন।
আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, ৩রা আষাঢ়, ২০শে জিলহজ, ১৭ই জুন। বাংলাদেশ বেতার রাজশাহী, স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবিত স্থায়ী ক্যাম্পাসের নির্ধারিত স্থান পরিদর্শন করেছেন পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি গতকাল বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী ক্যাম্পাস পরিদর্শনের পরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস স্থাপন একটি যৌক্তিক দাবি। এ বিষয়ে সরকার অত্যন্ত আন্তরিক। স্থায়ী ক্যাম্পাস নির্মাণের বিষয়টি ইতোমধ্যে একনেকে প্রস্তাব করা হয়েছে এবং এ বিষয়ে কারো দ্বিমত নেই। অতি দ্রুতই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণ কাজ শুরু হবে বলে তিনি আশা প্রকাশ করেন। এ সময় বাংলাদেশ পরিকল্পনা কমিশনের আর্থসামাজিক অবকাঠামো বিভাগের সদস্য সচিব ড কাইয়ুম আরা বেগম, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ড SM Hasan Talukdar, সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম ও পুলিশ সুপার ফারুক হোসেন উপস্থিত ছিলেন। রাজশাহীতে আলু চাষি ও ব্যবসায়ীদের সঙ্গে হিমাগার মালিকদের দ্বন্দ্বের অবসান হয়েছে। সেনাবাহিনীর হস্তক্ষেপে সমঝোতায় বসে দুপক্ষ আলুর ভাড়া কেজি প্রতি ৫.৫ টাকা নির্ধারণ করেছে। গতকাল রাজশাহী আর্মি ক্যাম্পে ত্রিপক্ষীয় বৈঠকে আলুর এই ভাড়া নির্ধারণ করা হয়। পরে সকল পক্ষই জেলা প্রশাসকের কার্যালয়ে যান। সেখানে অনুষ্ঠিত বৈঠকে ভাড়া নির্ধারণের চুক্তি করে রাজশাহী কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন এবং রাজশাহী জেলা আলু চাষি ও আলু ব্যবসায়ী সমিতি। বৈঠকে Rajshahi chamber of commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আজ নতুন ভাড়ার বিজ্ঞপ্তি সব হিমাগারে প্রচারের সিদ্ধান্ত হয়। বৈঠকে উপজেলা নির্বাহী officer Arafat Amin Aziz, Rajshahi cold storage অ্যাসোসিয়েশনের সভাপতি ফজলুর রহমান, রাজশাহী হিমাগার মালিক সমিতির সাধারণ সম্পাদক ফজলুর রহমান সহ অনেকেই উপস্থিত ছিলেন। উল্লেখ্য, প্রতি কেজি আলুর সংরক্ষণের জন্য আগে কৃষকদের ৪ টাকা ভাড়া দিতে হতো। এর প্রতিবাদে আলু চাষি ও ব্যবসায়ীরা কয়েকদিন ধরে বিক্ষোভ সহ নানা কর্মসূচি পালন করে আসছিলেন। পাবনা সদর উপজেলায় নকল সার উৎপাদন ও বাজারজাত করার অভিযোগে এক কারখানাকে ৫০,০০০ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় আরেকটি সার কারখানা সিলগালা করা হয়েছে। গতকাল পাবনা বিসিক শিল্পনগরীর ২ নম্বর গেটে এই অভিযান চালানো হয়। এতে নেতৃত্ব দেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাবনার সহকারী পরিচালক মাহমুদ হাসান রনি। তিনি জানান, অবৈধভাবে ঠিকানা ব্যবহার করে এবং যথাযথভাবে প্যাকেটজাত প্রক্রিয়া অনুসরণ না করায় গ্রিনল্যান্ড ক্রপ কেয়ার নামের একটি প্রতিষ্ঠানকে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়। এছাড়া ফ্রিপোনিলের নকল করে APO নম্বর ব্যবহার এবং ভেজাল সার উৎপাদন করায় লাইন এগ্রো কেয়ার নামে আর একটি প্রতিষ্ঠানকে সিলগালা করা হয়। অভিযানের সময় পাবনা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা এবং উপকৃষি কর্মকর্তা উপস্থিত ছিলেন।
বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে নাটোরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল ভিক্টোরিয়া পাবলিক লাইব্রেরির শফিউদ্দিন সর্দার মিলনায়তনে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুল বারি মির্জা। ধানসিঁড়ি স্বেচ্ছায় রক্তদান কল্যাণ সংস্থার সভাপতি নারায়ণ সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন নাটোর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আক্তার জাহান সাথী। অনুষ্ঠানে বক্তারা বলেন, জরুরি প্রয়োজনে রক্তদান জীবন বাঁচাতে সাহায্য করে। এর ফলে রক্তদাতা মানসিক প্রশান্তি অর্জন করেন এবং রক্তগ্রহীতা বিপদমুক্ত হন। মানুষের কল্যাণে রক্তদানের এই ধারা অব্যাহত রাখতে হবে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা আজাহার আলীর সভাপতিত্বে সভায় সহকারী কমিশনার ভূমি তৌফিক আজিজ, শিবগঞ্জ থানার ওসি তদন্ত SM Shakil Hasan, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোসাব্বির হোসেন, আনসার ভিডিপি কর্মকর্তা মরিয়ম আক্তার সহ অনেকেই উপস্থিত ছিলেন। সভায় পূর্ববর্তী সভার সিদ্ধান্ত পর্যালোচনা করা হয়। এ সময় শিবগঞ্জ উপজেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখতে সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানানো হয়। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ছাত্রদলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বগুড়া জেলা ছাত্রদল ও রহিমউদ্দিন ডিগ্রি কলেজ ছাত্রদলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। গতকাল আদমদীঘি গার্লস পাইলট উচ্চ বিদ্যালয়, আদমদীঘি উপজেলা বিএনপি দলীয় কার্যালয়ের সামনে, রহিমউদ্দিন ডিগ্রি কলেজ ও উপজেলার বিভিন্ন রাস্তার আশেপাশে এলাকায় প্রায় শতাধিক বনজ, ফলজ ও ঔষধি বৃক্ষ রোপণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির মহিলা বিষয়ক সম্পাদক পারভিন সুলতানা, বগুড়া জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক আহমেদ কাউসার দ্বীপ, আদমদীঘি উপজেলা ছাত্রদলের সহ সভাপতি আবুল বাশার মারুফ সহ অনেকেই। এ সময় তারা বলেন, বৃক্ষের সাথে মানুষের জীবন নিবিড়ভাবে জড়িত। মানুষ সহ প্রাণীকুলের বেঁচে থাকার জন্য বৃক্ষ একটি অপরিহার্য উপাদান। প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণ অত্যন্ত জরুরি। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৭.৩ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ১৬ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ৬টা ৫৫ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।